আজকে আমি একটা ঐতিহ্যবাহী রেসিপি নিয়ে চলে আসছি ব্লগ বাই তাহমিনা থেকে। আমি তাহমিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? <clears throat> তো এটা আমাদের নোয়াখালীতে খুবই বিখ্যাত আর খুবই জনপ্রিয় এই রেসিপিটা, সবাই খুবই পছন্দ করে, তার সাথে আমরা তো করি, খুবই পছন্দ করি। তো আজকে আসলে স্পেশালি এটা আমার বাসুর খেতে বলছে, তো তার সাথে তো আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তো সেই জন্য যাই হোক যতই কষ্ট করে নিলাম রেসিপিটা। তো এটা যেমন খেতে যেমন মজা, সেটা করতে খুবই কষ্টকর, প্রায় অনেক ঘন্টা ধরে কষ্টটা ভোগ করতে হয়। তো সেটা কিসের কষ্ট সেটা আপনাদের সাথে বলবো, শেয়ার করব। তো তারই মাঝে আমি তেল দিয়ে দিলাম। তেলে গরম হওয়ার পরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিছি আমি। তারপরে এখানে আমি এই রসুনগুলো অ্যাড করে দিব। তো রসুনের পরিমাপটা আসলে আমি ওইভাবে মাপি নাই, যেহেতু আমি যতটুকু করব আমি আমার আন্দাজ মতো করে নিছি আর রসুনটা। তো এমনিতে যদি বলি হচ্ছে চায়ের কাপের 1 কাপ হবে রসুন এখানে। এটা জাস্ট রসুনের কোয়া যেটা বলে আর কি, কোষগুলা, সেটাই আমাদের নোয়াখালীতে কোয়া বলে। আর এটা ভালো ভাষায় বা শুদ্ধ ভাষায় বলে কোষ রসুনের সেটা। আর হচ্ছে যে আমি বড় বড় কিছু রসুন প্রায় দুইটার মতো ওইটা একটু থেতু করে মরিচের সাথে দিয়ে নিছি। তো যাই হোক, এখন আমি মরিচগুলা দিয়ে দিব। এই তো মরিচগুলা এখন হচ্ছে যেটা ভালোভাবে নাড়তে হবে, মিশিয়ে হবে তেল পেঁয়াজের সাথে। তো সে যে জন্য বললাম এটা যেহেতু খেতে যেমন মজা, এটা কষ্টটাও ভোগ করতে হয় অনেক বেশি। তো যখন মরিচগুলা বাটা হয়, এটা যত বেশি ঝাল এত বেশি হাতটা জ্বলে। তো প্রায় আমার আজকে হাত প্রায় 3 থেকে 4 ঘন্টা জ্বলছে মোটামুটি, এখনও হালকা হালকা একটু জ্বলতেছে আমি যখন বয়স দিচ্ছিলাম। তো তারপর এটা খেতে খুবই খুবই অসাধারণ হয়েছে, খুবই মজাদার হয়েছে। এত মজা হয়েছে যে আমি বুঝাইতে পারবো না, আমার নিজের কাছে ভীষণ মজা লাগছে রেসিপিটা। আমি করতাম কিন্তু এটার সাথে আজকে এক্সট্রা আমি আমার বাসুর যখন বলছে যে রসুনটা এভাবে দেওয়ার জন্য আমি দিয়েছি, এটা আমি ফার্স্ট টাইমে ট্রাই করছি, তবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। তো যাই হোক, এখন আমি একে একে হলুদ দিয়ে ফেললাম আর লবণ। এটার ভিতরে আসলে বেশি কিছু দেওয়া লাগে না, যেহেতু বাটা মরিচ, তারপর রসুন, আমি হালকা একটু রসুন কি বলবো, জাস্ট রসুনের নিচে পানিটা থাকে না, ওইটা পরিমাণে প্রায় 2 চামচের মতো দিছি। আর সবগুলো আমি গোটা রসুনে ইউজ করছি। তো আমি পিসটা ধুয়ে আসলে একটু পানি দিয়ে দিচ্ছিলাম, নাহলে নিচে তো লেগে যাবে, যেহেতু মরিচ, এটা একটু ভালোভাবে ভাজতে হবে মরিচটা। তো আমি এখানে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি আর কি, যেটা বলে কষানো। এটা একটু কষাই, তারপরে আমি দেবো। আমি আজকে কোনো মাছ দিয়ে এটা রেসিপিটা করতেছি না, সেটা হচ্ছে যে আপনার আমি শুটকি দিয়ে করবো রেসিপিটা। শুটকি দিয়ে দারুণ হয় খেতে, এটা যে কোনো মাছ দিয়েও করা যায়, তবে যার যেরকম পছন্দ আর কি সে সেরকমই করে। তো আমার কাছে আসলে এটা শুটকি দিয়ে ভালো লাগছে আজকে, সেজন্য শুটকিটাই দিছি। আর আমরা একটু বিশেষ করে শুটকিটা একটু বেশি খাই, পছন্দ করি সবাই।
তো আমি পানি দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এখন আমি এই যে শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো দিয়ে অনেক ভালোভাবে কষাইতে হবে। আসলে আমি ফুল ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওর জন্য সবগুলো দেখাই নাই, আমি অনেকক্ষণ কষাইছিলাম আর কি। আপনার যত বেশি কষায় ততই নাকি টেস্ট, যেন পোড়া না লাগে, পোড়া যেন না লাগে ওইটা খেয়াল রাখতে হবে শুধু। তো যাই হোক, আমি অবশেষে আমার কষানো শেষ হয়েছে। দেখেন কালারটা কেমন আসছে আমি ফুললি কষানোর পরে। তো এখন আমি পানি দিয়ে দিব এটা আসলে। তো তারই মাঝে আপনার সাথে একটা কথা শেয়ার করি, যেটা আজকে আমার অনেক সাউন্ড আসবে, যেহেতু আমি দিনে আপনার হচ্ছে যে ভয়েসটা দিচ্ছিলাম, আর হচ্ছে যে আপনার আমার বাবুরা যেহেতু আছে ওই জন্য, আর আমার আসলে আজকে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, সবাই <clears throat> ভালো লাগলে লাইক কমেন্ট করবা, সবাই এই রেসিপিটার সম্বন্ধে ভালো কিছু বলে যাবা, সবার কাছে এটাই অনুরোধ। আর এই বোনটাকে যদি ভালো লাগে, বোনটা চ্যানেলটা ঘুরে একটু দেখবা, ভিজিট করে যদি ভালো লাগে বোনটাকে একটু সাপোর্ট করে যাবা। তো এই তো ফাইনালি আমার হয়ে আসছে। তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আসলে আমি প্রথমে বলছি আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি আর করি নাই কন্টিনিউ। তো এই তো আমি ধনিয়া পাতা দেওয়ার পর এটা ভালোভাবে মিশাবো এখন। আমার কাছে ভীষণ মজা লাগছে। সবাই আপনাদের ভাইয়া আসলে আমি রান্না করলে সবসময় আমাকে নাম্বার দেয়, তো আপনাদের ভাইয়া আজকে আমাকে নাম্বার দিছিল আপনার হচ্ছে যে 100, 100-তে 100 ফার্স্ট টাইম 14 বছরে আমি 100-তে 100 পাইছি, অনেক খুশি, অনেক পছন্দ করছে আমার বাসুর বলছে অনেক মজা হয়েছে। আলহামদুলিল্লাহ আমি নিজে প্রেজেন্ট, আমি নিজে খাইছি, অনেক ভালো লাগছে আমার কাছে। তো এই তো ফাইনালি আমার হয়ে গেল। <clears throat> এটা আসলে এই যে পাশে তেল বেশি উঠছে আপনারা।
এই তো আমার রেসিপিটা ফাইনালি হয়ে গেছে। আর কেমন হয়েছে আপনারা বলবেন সবাই। হ্যাঁ, তো আমি আসলে যতটুকু পারছি এতটুকু শেয়ার করছি।